এখন তো প্রায় গরম পড়েই গেছে, আর এখন কিন্তু ফুলকপি বাঁধাকপি এগুলো আর ভালো লাগে না খেতে। বাজারে কিন্তু এখন sojne data পাওয়া যাচ্ছে, তাই sojne data দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি তৈরি করে দেখাবো। একদমই নতুন একটি রেসিপি, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আপনারা নিরামিষের দিনে বা যে কোনো দিনেই বানিয়ে নিতে পারেন। আর যারা সর্ষে বাটা খেতে একটু অপছন্দ করেন, মানে সর্ষে দিয়ে sojne data খেতে, তারা কিন্তু এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। তাহলে রেসিপি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনে বাদাম, হালকা একটু রোস্ট করে নেব। 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব নারকেল। তো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, প্রায় 2 চামচ নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটাও একটু রোস্ট করে নেব। আর এরই সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। সব কিছু এখন ভালো করে আরও 2 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। তো রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। তারপর এটা আমি মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নেব। গ্যাস অফ করে দিলাম। প্লেটের মধ্যে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি আগে sojne data কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি। তো এখানে পরিমাণটা আমি বলছি না, আপনারা আপনাদের পরিমাণ মতো এই sojne data নিয়ে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এখন এটা গুঁড়ো করে নেব শুকনোই, জল এখন দেব না। প্রথমে এইভাবে শুকনো গুঁড়ো করে নেব, তারপর এর মধ্যে জল মিশিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন শুকনো গুঁড়ো করে নিলাম। আর এইভাবে যদি প্রথমে একটু গুঁড়ো করে নেওয়া যায় শুকনো, তাহলে কিন্তু পরে পেস্টটা বানাতেও সুবিধা হয়। এখন এর মধ্যে আমি জল মেশাচ্ছি, প্রায় এখানে 4 চামচ জল মেশালাম। আর এর সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা বানিয়ে নেব। মিহি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার রান্নাটা শুরু করে দেব। সর্ষের তেলেই আজকে রান্নাটা করব। কড়াইতে দিয়ে দিলাম বড় 2 চামচ সর্ষের তেল। তেল গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে আর সামান্য হলুদ সর্ষে, কালো সর্ষেও দিতে পারেন। ফোড়নটা একটু ভেজে নিতে হবে এখন। এই জিরে আর সর্ষেটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। তো একটা বড় সাইজেরই টমেটো আমি টুকরো করে নিয়েছিলাম, আর অল্প লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখছি যাতে খুব তাড়াতাড়ি এটা গলে যায়। 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এখন দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। তো এইভাবে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটা। টমেটোর সাথে মশলা দিয়ে প্রায় 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম মিডিয়াম ফ্লেমে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নেব। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব, বা যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলাটা দেখুন মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেলটাও আলাদা হয়ে গেছে এখন মশলা থেকে। এবার এর মধ্যে sojne data দিয়ে দিচ্ছি। sojne data দিয়ে এবার মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবেই ঢাকা দিয়ে আমি sojne ডাটাটা একটু কষিয়ে নেব মশলার সাথে। এতে মশলা ভালো মতো sojne ডাটার মধ্যে ঢুকে যাবে আর এটা খেতেও ভালো লাগবে। তো এইভাবে ঢাকা দিয়ে এখন রান্নাটা করে নেব লো ফ্লেমে। আর লবণ আমি আগে দিইনি, তাই এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আর অল্প চিনিও দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না। আপনারা লাস্টেও অ্যাড করতে পারেন চিনি, তো এই সময় আমি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে। মাঝের মধ্যে অবশ্যই ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে নেব, নাহলে তলায় লেগে যেতে পারে। এইভাবে মশলার সাথে যদি একটু কষিয়ে নেওয়া যায় ঢাকা দিয়ে দিয়ে, তাহলে সজনে নরমও হয়ে যাবে হালকা, আর মশলাটাও ভালো মতো সজনের মধ্যে ঢুকে যাবে। এইভাবেই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে প্রায় ঢাকা দিয়ে 10 মিনিট আমি মশলার সাথে সজনে কষিয়ে নিলাম। সজনে হালকা একটু সেদ্ধ হয়েছে, তবে পুরো কিন্তু সেদ্ধ হয়নি, তাই এর মধ্যে এখন জল দিয়ে দেবো। এখানে জলটা অবশ্যই গরম দিচ্ছি, তো প্রায় হাফ গ্লাস এখানে গরম জল দিয়ে দিলাম। খুব একটা বেশি জল দেবো না, যতটা প্রয়োজন এই sojne data সেদ্ধ হওয়ার জন্য ঠিক ততটাই জল দিয়ে দিলাম। মশলার সাথে যখন sojne data একটু কষিয়ে নিয়েছিলাম তখন কিন্তু হালকা একটু সেদ্ধ হয়ে গেছিলো, তো আবারও একটু জল দিয়ে দিলাম এটা পুরো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিলাম। এখন দেখুন এটা বেশ মাখা মাখা ভাব হয়ে গেছে, আর sojne data দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। তো এখন দেখুন পুরো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। যারা সর্ষে বাটা খেতে একটু অপছন্দ করেন তারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি তাদেরও ভালো লাগবে। আর আমি শুধু একটু ফোড়নেই গোটা সর্ষে ব্যবহার করেছিলাম একটু স্বাদটা ভালো হওয়ার জন্য। চাইলে আপনারা নাও দিতে পারেন।
তো আমার আজকের এই নিরামিষ সজনে ডাটার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও কিন্তু এটা ভালো লাগবে। একদমই নতুনত্ব একটি রেসিপি। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি দেখে আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যদি কোনো নতুন রেসিপি দিই তা সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।